এরে আল্লাহর বান্দা, থানার ভেতরে একটা আসামি অপরাধী পুলিশে নিয়া বেতের বাড়ি দিতেছে, আসামির কোনো চোখে পানি নাই, শুধু চিল্লায়। অথচ এই প্যান্ডেল এমন কোন প্যান্ডেল যেখানে বসা মাত্র মানুষের চোখের পানিগুলো পড়ে যায়, মানুষের শুধু কান্নার আওয়াজ। এরে থানায় আসামি নিয়ে পুলিশে মারে, কাঁদে না। আর এই ময়দানে আল্লাহর ওলিরা বয়ান করে আর মানুষের চোখে পানি, পাগলের মতো চিল্লায় আর কান্না করে কেন? এরে এরে তো কেউ বেতের বাড়ি দেয় না, এরে তো কেউ মারে নাই, এরপর উজানির মাঠে বসলে কেন কান্নার আওয়াজ? এই মানুষগুলো কেন কাঁদে? ওরে না মারার পরেও কেন কান্না করে? আসলে কারণ হইল কেউ সন্তান হারায় কান্না করে, আমি আমার সন্তানের পাই নাই। কেউ মা হারায় কাঁদে, কাঁদে আমার মা নাই। কেউ বাবা হারায় কাঁদে, আমার বাবা নাই। আর উজানির মাঠের মানুষগুলো মা হারাইয়া কাঁদে না, উজানির মাঠের মানুষগুলো ছেলে হারাইয়া কাঁদে না, উজানির ময়দানের মানুষগুলো সন্তান হারা বাবা হারায় কাঁদে না। উজানির মানুষ আইসা দেখে আমার মালিকের আমি পাইলাম না। উজানির ময়দানে আসার পরে এত মানুষের ভেতরে কেন কান্না? ওরে ওরা তালাশ করে আমার মালিক, আমার মালিকের তো আমি এখনো পাইলাম না। ওই মালিকের মোলাকাত কোথায় গেলে পাবো? পাগলের মতো হয়ে যায়। এখানে আসার পরে অন্তরের হালাত পরিবর্তন হয়ে যায়, এমন একটা হালাত তৈরি হয়। এরপরে এখান থেকে যখন যায়, অন্তরের মধ্যে শুধু ভাবনা, আমার মাওলায় কই, আমার মালিকের চিনলাম না, আমি আমার ছেলে চিনলাম, মেয়ে চিনলাম, বাড়ি চিনলাম, গাড়ি চিনলাম, টাকা চিনলাম, ক্ষমতা চিনলাম। ওরে দুনিয়াতে যে টাকা চিনছে সে টাকার পাগল, যে বাড়ি চিনল সে বাড়ির পাগল, যে মা চিনল সে মায়ের পাগল, যে বাবারে চিনল সে বাবার জন্য পাগল, যে ক্ষমতা চিনল সে ক্ষমতার জন্য পাগল। আর যেই বান্দা বান্দি একবার আমার মাওলার পরিচয় পাবে, ওই বান্দা আমার মাওলার পাগল না হইয়া পারবে না। ওই বান্দা খানা খাইতেও গেলে তালাশ করবে আমার মাওলা, ওই বান্দা ঘুমাইতে গেল তালাশ করবে আমার মালিক।
আমার মালিকের আমি রাজি করতে পারলাম কিনা, খাইতে গেল তার চিন্তা। আল্লাহ পাক বলে, বান্দা, এমন একটা হালাত যখন তোমার অন্তরে তৈরি হবে, আমি আল্লাহ কুদরতের দরজা তোমার জন্য খুলে দিয়া আমি আল্লাহ তখন দেখার একটা রাস্তা খুলবো। যদিও আমাকে সরাসরি দেখতে পারবা না, তবে আমি মাওলার কুদরতের ঘেরান তোমার নাকে এসে লেগে যাবে। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। আল্লাহর পরিচয় লাভের জন্যই ময়দান। আল্লাহ পাক বলেন, যারা চেষ্টা করার মতো করবে আমি আল্লাহ তার জন্য রাস্তা খুলে দিব। আল্লাহর বান্দা জীবন ভর গুনাহ করে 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 জীবনটা নষ্ট করে ফেললো। আল্লাহর বান্দা একদিন চিন্তায় পড়ে গেল, আমার জীবন তো এভাবে যাবে না, একদিন তো আমার মরণ হবে, কবরে আমি একা পড়ে থাকবো। ওই অন্ধকার কবরে মা যাবে না, বাবা যাবে না, ভাই যাবে না, কেউ যাবে না। ওই পরকাল জিন্দেগির জন্য আমার কি অর্জন আমি করলাম? ওরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, যখন তুমি চেষ্টা করবা, ভাবতে থাকবা, তখন তোমার রাস্তা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। বান্দা ভাবতে ভাবতে এমন একটা হালাত তৈরি হয়। আমি মাঝে মাঝে বলি, মানুষ যখন পানির মধ্যে ডুব দেয়, পানিতে যখন ডুব দিয়া নিচে যায়, বান্দার হালাত এমন হয়, ডানেও দেখে পানি, বামেও পানি, সামনেও পানি, পেছনেও পানি। আল্লাহর যারা খাঁটি আশিক, আমার মাওলাকে তালাশ করতে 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 এমন এক ভাবনার সাগরে ডুব দেয়, ওই আশিক বান্দা তখন এমন হালাত, ডাইনে দেখে আমার মালিকের কুদরতের ঘেরান, ওই বান্দা যেদিকেই তাকায় আমার মালিকের কুদরতের ঘেরান। আল্লাহ পাক বলেন, ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। এরে বান্দা, তুই যেদিকেই তাকাও সেদিকেই তো আমি মালিক, আমি মালিকের ফাঁকি দিয়া কোথাও পালানোর কোনো জায়গা নাই। ওরে আমার মাওলার আদালত বড় কঠিন, আমার মালিকের সাথে যদি পরিচয় নিয়ে কবরে যাও, ওই কবর তোমার জন্য জান্নাতের ফয়সালা হয়ে যাবে। আর যদি মালিকের সাথে সম্পর্ক না নিয়া হাসরের ময়দানে দাঁড়াও, ওই হাসরের ময়দানটা হবে জাহান্নামের টুকরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ওরে আমি মাওলার সাথে যাদের সম্পর্ক নাই তোমরা আলাদা হয়ে যাও। ওরে আমার সাথে সম্পর্কের জন্য উজানীর ময়দানে আশিকদের এক মেলা। ওরে আমার সাথে সম্পর্ক তৈরি করার জন্য উলামায়ে কেরাম কত পীর মাশায়েখরা চেষ্টা করলো, আমার সাথে পরিচয় না নিয়ে হাসরের ময়দানে দাঁড়াইছো, আজ আমি আল্লাহর সাথে তোমার ভালো কোনো আচরণ হবে না। রহমতের নবী নামাজ পড়িয়া এসা পরে আম্মা জান আয়েশার হুজরায় ঘুমায় গেলেন। হঠাৎ করে সুরে কান্নার আওয়াজ, মসজিদে নববীর মধ্যে যেন কে কান্না করতেছেন। রহমতের নবী উঠিয়া বের হয়ে দেখে মসজিদের মধ্যে রাতের গভীরে কে কান্না করে, দেখে জান্নাতি সাহাবী আবু বকর দাঁড়ায় দাঁড়ায় কাঁদেন। মায়ার নবী ডাক দিয়া বলে, আবু বকর, গভীর রাতে মসজিদে নববীতে কেন নামাজে দাঁড়ায় কাঁদেন? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আদালতে কেমনে যে দাঁড়াইয়া হিসাব দিব? ওই মালিকের পরিচয় তো আমি এখনো পাই নাই। আমার মালিকের পরিচয় না নিয়ে যদি হাসরের ময়দানে দাঁড়াই, ওই হাসরের ময়দানে জাহান্নামের আগুনের গরম, অন্যদিকে সূর্যের গরম সহ্য করা সম্ভব হবে না। আল্লাহ তাআলা রাগান্বিত আওয়াজ দিয়া বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম। তখন দুনিয়ায় ছিল না রে আয়েশা, এমন একটা সময় ছিল দুনিয়াতে আসি আমি বাবা বলে ডাক দিতে পারি নাই। ছয় বছরে আমি বাবা হারাইয়া বড় এতিম। তায়েফের ময়দানে আমাকে পাথর মেরে রক্ত ঝরায়। ওরে আমার তখন ডানেও কেউ নাই, আমার আপনজনেরা দুশ্মন পথে কাটা দেয়, আমাকে মারার জন্য কত ষড়যন্ত্র করলো। ওই সময় আমার কেউ নাই। ওই সময় আমার একজন আপন সঙ্গিনী ছিল খাদিজা, আরবের বড় ধনী, সব সম্পদ আমাকে দান করে দিয়েছিল। আমি দিনের দাওয়াত দিয়া যত রাতেই ঘরে আসতাম, খাদিজা দরজা খুলি অপেক্ষা করত, একটা সেকেন্ডের জন্য ঘুমায় না। ওই খাদিজার কথা যখন আমার মনে পড়ে, আমি চোখের পানি ধরে রাখতে পারি না। আমার বংশের দুশ্মনেরা তিনটা বছর শিয়াবে আবু তালিবে আমাকে গৃহবন্দী করে রেখেছে, পানি দেয় না, খানা দেয় না। আমি মোহাম্মদ গাছের পাতা চাবাইয়া চাবাইয়া খাইয়া পেটের ক্ষুধা নিবারণ করেছি।
আমার খানা নাই, পাতা চাবায় চাবায় খাই, ওই খাদিজাও আমার সাথে হাজির, খানা বন্ধ করে আমার সাথে আসিয়া ওই গাছের পাতা চাবায়া চাবায়া খাইতো। ওই খাদিজার কথা যখন মনে পড়ে আমি চোখের পানি ধরে রাখতে পারি না। আর আমার মাঝে মাঝে কান্না, কেয়ামতের কথা যখন আমার মনে পড়িয়া যায় আমি চোখের পানি ধরে রাখতে পারি না। কেয়ামতের ময়দান এত ভয়ঙ্কর হবে, ওই ময়দানটা নারী আর পুরুষ সব উলঙ্গ দাঁড়াবে, আমার আল্লাহর আদালত বড় গরম হয়ে যাবে, জাহান্নামের আগুনের আওয়াজ, জাহান্নাম চিল্লাইবে আর বলবে আল্লাহ নাফরমান গুলো কই?